আবারও মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ গ্রামের মহিলাদের। এই মদের দোকান করতে দেওয়া যাবে না এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভূতনি থানার শঙ্করটোলা এলাকায় অবস্থিত ওই মদের দোকানের সামনে মহিলারা। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ গ্রামের মহিলাদের। কোনোভাবেই পুলিশ প্রশাসন তাদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলেছেন তারা। ঘটনায় মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভের সাথে ওই দোকানকে লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকেন তারা। সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতিগ্রস্ত করা হয় ইটের আঘাতে। ভূতনি থানার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভূতনি ব্রিজ সংলগ্ন শঙ্করটোলা এলাকায় মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়ে এই মদের দোকান হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের। আর এই নতুন মদের দোকান হওয়ায় কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হয়ে ওঠেন তারা। একাধিকবার বিক্ষোভ দেখাচ্ছেন তারা। আবারও ওই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন। গ্রামের মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ দেখাতে থাকেন। ইট দিয়ে দোকানের একাংশ ভাঙচুরের চেষ্টা করা হয়, ভেঙে দেওয়া হয় একাধিক সিসিটিভি ক্যামেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজ সংলগ্ন রাস্তার ঠিক পাশেই এই মদের দোকান নতুন ভাবে করা হয়েছে। এই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ধর্মীয় স্থান। এই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসন কোনোভাবেই আমাদের সহযোগিতা করছে না বলে দাবি বিক্ষোভকারীদের। তাই আজ কিছু অংশ ভাঙা হয়েছে, আর আমরা এই মদের দোকান ভেঙে গুঁড়িয়ে ছাড়বো বলছেন ওই বিক্ষোভকারী মহিলারা।
আমাদের যে একটা নতুন কি বেশ কিছুদিন থেকে যে নতুন আমাদের ভাট্টি তৈরি হয়েছে মদের, সেই বাদের ভাট্টি আশেপাশে আমাদের স্কুল আছে, বিদ্যালয় আছে, বাড়ির পরিবেশ আছে, প্রত্যেকে ছেলে মেয়ে স্কুলে যায়, পড়াশোনা করে। আর প্রথমে প্রথমে ইস্তফা করছে, প্রথম করছে আমাদের মদের ভাট্টি। তো প্রথম তো বাচ্চা কাচ্চা মদের ভাট্টিতে লক্ষ্য করবে, তারা কি বিদ্যার দিকে লক্ষ্য করবে? কোনোদিন লক্ষ্য করবে না। তাই আমরা বলতে চাইছি আমাদের মদের ভাট্টি সরিয়ে আমাদেরকে পাবলিককে আমাদের ভালো করা হয়।
বারবার তো আন্দোলন করছেন, কেন কিছু হচ্ছে না, কি মনে করছেন?
প্রশাসনের কিছু টাকা খাইয়েছে, কিছু সমাজের লোককেও কিছু টাকা খাইয়ে ওরা নিজের হাতে করে রেখেছে।
এরা কি অবৈধভাবে বিক্রি করছে না এদের গায়ে কাগজপত্র আছে, কিছু আছে?
এটা কিছু কাগজপত্র কিছু অবৈধ হবে, সম্পূর্ণ পুরোপুরি এদের ঠিক মতো কাগজপত্র নাই, কিছু অবৈধ হিসাবে ওরা ব্যবহার করছে।
কি করেছেন আজকে আপনারা, কি করেছেন?
আমরা আজকে বলতে চাই যে আমাদের এই দারু ভাট্টি বন্ধ করে আমাদের সমাজকে যেন সুখ প্রতিষ্ঠা করা যায়।
ভাঙচুর করারও তো চেষ্টা করলেন, ভাঙচুর করার চেষ্টা করলেন,
না, আমরা এখনো চেষ্টা করিনি, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমরা ভাঙচুরও করতে পারবো, হ্যাঁ, ভেঙে গুড়িয়ে দেবো।
ভেঙে দেবেন। পুলিশ কি বলছে? পুলিশ
পুলিশ এখন মুখ বন্ধ করে আছে না, পুলিশের প্রতি কিছু ব্যবস্থা করা হবে। আমাদের
আমরা পাবলিক
কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
আন্দোলন করছি মদ ভাটাটা বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা বারবার আন্দোলন করছি, প্রশাসনের সাহায্য চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি আমরা মদ ভাটা হতে দেবো না। আমাদের মথুরাপুর আমাদের শিক্ষার জায়গা, ওখানে আসা যাওয়া ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাবে, মদ ভাটা এখানে মদ খাবে, মানুষ পড়ে থাকবে, বাচ্চাদের যেতে অসুবিধা হবে, শিক্ষাতে ব্যাঘাত ঘটবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
কোথাও কি আপনাদেরও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
হ্যাঁ, আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না, মানে মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
তো বারবার আন্দোলন করছেন, বন্ধ হচ্ছে না কেন? কি মনে করছেন?
বন্ধ হচ্ছে না, আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাক ভাবে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি।
কেউ কিছু করছে না?
না, প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না।
প্রশাসন নিজে ঘুষ খেয়ে বসে আছে।
তাই আমরা জনতারাই নিজেই একতা হয়ে প্রশাসন যদি কিছু না করে, আমরা নিজেরাই একত্র হয়ে আন্দোলন করে ওর মদ ভাটা ভেঙে পরবর্তীতে গুড়িয়ে দিতে চাই আমরা।
প্রশাসন বলুক আমাদের।
পুলিশ তো এসছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে তোমরা আন্দোলন চালিয়ে যাও, নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না।
পুলিশ সঠিকভাবে দেখছে না?
না, ঠিকঠাক করছে না। তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন, তাহলে আমরা ভেঙে গুড়িয়ে দেওয়া মদ ভাটা একতা হয়ে আমরা মহিলারাই যা করবো এগিয়ে যাবো মহিলারাই।
কি নাম আপনার? আপনার নাম কি?
জয়শ্রী মণ্ডল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।